The Art of War বইতে আমি একটা কোটেশন পড়েছিলাম। কোটেশনটা অনেকটা এরকম ছিল যে if you know the enemy and not yourself, you need not to fear the result of 100 battles, but if you know yourself but not the enemy, for every victory gained you will also suffer a defeat. If you know neither the enemy nor yourself, you will whatever it is. দরকার নেই। মেইন কথা হচ্ছে, আমাকে যদি মার্কেটিং হোক বা যুদ্ধক্ষেত্র হোক, মার্কেটিং আমি যুদ্ধক্ষেত্রই বলছি, আপনাকে বা আমাকে যেটাই হোক, একটা জিনিস জানতে হবে যে আমার আসলে এনিমি কি করছে। আমার চার্জ শেষ হয়ে গেছে। ওকে, তো এই জিনিসটা জানার জন্য প্রত্যেকটা মার্কেটার একটা জিনিস ফলো করে, সেটা হচ্ছে কিভাবে করে আমার কম্পিটিটর যারা আছে তারা কি অ্যাড চালাচ্ছে বা তারা কি কি মার্কেটিং এফোর্ট দিচ্ছে। সো আজকের ভিডিওতে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা সবাই দেখেন, তাহলে আমি আপনাকে একটা প্রমিস করছি যে you will also be able to know all the things that your মানে কম্পিটিটরস are running. So আমি একটা স্প্রেডশিট বানিয়েছি, নিজে অনেক কষ্ট করে বানিয়েছি, এটা আমি আমাদের ডিসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট আপনারা নিয়ে নিন কপি করে। সো এখানে আমি কিছু পেইড টুল এবং কিছু ফ্রি টুলের কথা বলেছি। আশা করছি এগুলো আপনাদের ওয়ার্ক ফ্লোকে অনেক বেটার বানাবে। এবং আপনি যদি একটা জুনিয়র মার্কেটার হন বা আপনি ইভেন স্ট্র্যাটেজিক লেভেলেও কাজ করেন, এখানে অনেকগুলো টুল হয়তো আপনারা অনেকে জানেন, বাট অনেকগুলো জানেন না, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। সো আমি স্ক্রিনটা একটু কুইকলি শেয়ার করি। কই গেল, কই গেল? সো স্ক্রিন দেখা যাচ্ছে আমি শিওর। তো এখানে আমি একটু বড় করি, আমার বড় স্ক্রিন। সো এখানে আমি মেটা অ্যাডসের জন্য কিছু রেখেছি, গুগল অ্যাডসের জন্য কিছু রেখেছি। বাট বিফোর আমি মেটা অ্যাডসের এগুলো দেখাবো, সবচেয়ে আগে আমি একটা জিনিস দেখাবো। আমি এখানে চালডাল বের করে রাখছি, চালডাল একটা ভালো ওয়েবসাইট। সো আপনারা যেটা করবেন, ডেস্কটপ থেকে যদি যান, আমি প্রেফার করবো ডেস্কটপ থেকে যাওয়ার। আমাকে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, দেখা যাচ্ছে। সো যেটা করবেন, এখানে এসে আপনারা চলে যাবেন অ্যাবাউট সেকশনে। অ্যাবাউট সেকশনে যে এখানে যে পেজ ট্রান্সপারেন্সি, এখানে চলে যাবেন, যে এই যে this page is currently running ads, see all ads যাবেন, এই যে go to ads library, click. So আপনি এখন দেখতে পারেন চালডাল 49টা অ্যাড চালাচ্ছে, দেখছেন? এই যে প্রত্যেকটা অ্যাডে কিভাবে কি করতেছে। এটা এগেন একদম বিগিনার হইলে আপনার জন্য এটা অ্যাপ্লিকেবল না, but I am sure that you are not a beginner, so আপনার জন্য এটা অ্যাপ্লিকেবল হবে। গেল। সো আপনি প্রত্যেকটা অ্যাডও কি করতেছে না করতেছে সবকিছু দেখতে পারতেছেন। ওকে, সো এবার আমি ধরেন এখানে যে টুলগুলো আমি লিখেছিলাম, টুলের লিস্ট, এখানে সবার আগে আমার এখানে আসবে মেটা অ্যাডস লাইব্রেরি। এটা একটা ফ্রি টুল। এবারে শো অল অ্যাডস, তারপর হচ্ছে এখানে আমি লাইভ কি কি কপি সবগুলো দেখতে পারবো। সো এখন ধরেন আমি চালডাল আমি দেখতে চাই হচ্ছে আমি ক্লোদিং ব্র্যান্ড, আমি দেখতে চাই আরং, এ আরং না বানান, এই যে 3.5 মিলিয়ন। সো আরং ব্র্যান্ড ক্লিক করলাম, কারেন্টলি ওরা 120টা অ্যাড চালাচ্ছে। সো এখানে আমি দেখবো এটা কি কি চালাচ্ছে, এরা স্টোরি ডাইমেনশনের ওইটা দিয়ে চালাচ্ছে, কারণ ওরা বুঝতে পেরেছে যে বেশিরভাগ মানুষ ফোনে দেখছে। সো আমি এটা দেখবো না, আমি দেখবো ওদের এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমার অ্যাকচুয়ালি ভালো লেগেছে, খুবই ভালো করতেছে। সো আমি এটার সি সামারাইজে যাব, দিলে আমি 8ই এপ্রিল থেকে চলতেছে এটা।
ঠিক আছে? এবং এটা তিনটা ভেরিয়েশনে চলছে, ইনস্টাগ্রাম, তারপরে হচ্ছে অডিয়েন্স নেটওয়ার্ক এবং ফেসবুকে চালাচ্ছে ওরা, ঠিক আছে? এই যে সেখানে আমি দেখবো প্রথমে এদের টোটাল ক্যাপশনটা পড়ে, আমি একটু বড় করি। ক্যাপশন পড়ে আমার লাভটা কি? ক্যাপশন পড়ে এটাই লাভ যে ওরা কাকে টার্গেট করার চেষ্টা করছে। এখন দেখেন এখানে আমার বাংলায় লিখে নাই ওরা। সো আড়ং চায় নর্মাল যে গুলিস্তান থেকে কিনে এমন মানুষকে টার্গেট না করতে, যেই কারণে আড়ং আপনার এখানে কি করেছে, ওরা ইংলিশে দিয়েছে এবং একটা শর্ট টাইনি ইউআরএল ইউজ করে একটা শর্ট ইউআরএল দিয়েছে। তো সবার আগে আমি ভিডিওটা দেখবো, 20 সেকেন্ডের ভিডিও, খুবই অ্যাস্থেটিকলি বানানো গেল, তিনটা ভার্সন আছে। সো আমি এখানে সি অ্যাড ডিটেলসে যাবো, যাওয়ার পরে এই স্পেসিফিকটা দেখতে পারবো। ওকে, থাম্বনেলটায় জেসিকা ওনার ইটা দেখাচ্ছে, ছবিটা দেখাচ্ছে। দেখানোর পর আমি ব্যাকে যাব, ব্যাকে যে আমি এটার কই গেল স্পেসিফিক ভিডিওটা কই গেল, আচ্ছা যে কোনো একটা আমি ঢুকি, মানে এই যে এটাই ধরেন গেলাম ছবি এখানে। সো এখানে ছবি ইউজ করেছে, আবার ভিডিও ইউজ করেছে। কেন ছবি? আবার দেখেন দুই তিনটা ডাইমেনশনে আছে, এটা আবার ইউটিউব ডাইমেনশন, এটা আবার স্কোয়ার ডাইমেনশন। কেন করেছে? Because তারা ডিফারেন্ট ডিফারেন্ট প্লেসমেন্টে ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে দেখাতে চায়। সো এখানে দেখেন সব শাড়ি, সব পাঞ্জাবি, যেমন আমি অ্যাজ আ মার্কেটার আমি এটা জানি এটা ভুল করছে ওরা। এগেন ওদের অনেক বাজেট, অনেক সময় অনেক ভুলগুলো ওভারলুক করা যায়, কারণ একটা এটা যখন আমরা মাল্টিপল সিটিএ দিই তখন ওটা ভালো পারফর্ম করে না ইউজুয়ালি ফেসবুক থেকে। এগেন ওরা হয়তো অ্যাডভান্টেজ প্লাস শপিং ক্যাম্পেইন চালিয়েছে, এক্ষেত্রে ওটা অ্যাপ্লিকেবল হবে না। সো সব নাও, একটা সিটিএ, এটা একটা সিটিএ, এটা একটা সিটিএ। সো এটা রিকমেন্ডেড না, এমন না যে আড়ং চালাইছে বলে ওরাই অনেক ভালো পারে। আপনাকে আপনার মার্কেটিং ব্রেন কাজে লাগাতে হবে যে আমি আসলে কয়েকটা সিটিএ দিচ্ছি। Festival fusion in secret and sapphire tones for joyous Baishakhi. দেখেন এখানে আমার কাছে কপি রাইটিংটা খুব ভালো মনে হয় নাই, এরা আরো ইজি ওয়ার্ড ইউজ করতে পারতো। সো আমি টাইনি ইউআরএলে গেলাম, এখানে গেলাম, দেখেন, দেখছেন এখানে অলরেডি 5টা ইভেন্ট কাজ করতেছে, ওদের মেটা পিক্সেল 2টা। সো এটা একটা ওদের এরর। এখন বলবো হ্যাঁ তুই বেশি জানোস আমার আড়ংয়ের চেয়ে, বাট না, ট্রুথ is truth. এবং এখানে একটা পিক্সেল ভালোভাবে কাজ করতেছে না, সো গেল। এখানে মাল্টি পিক্সেল অনেকগুলো কারণে ইউজ করতে পারে। এখানে আসলো, এটা দেখাচ্ছে, গেল। সো এটা গেল আড়ং। এবার ধরেন আমি জানতে চাই ইস্টাচি কি করতেছি, এসটিএস ইস্টাচি বানান ঠিক আছে, আমার অফিসের পাশে ছিল ইস্টাচি, ESTACY। এই যে এগেইন ভাই, I'm trying to ESTACY, I'm trying to make everything very raw. Estacy পেজের নাম কি ওদের? দেখছেন, এই যে এই জিনিসগুলোই ওরা ঠিক মতো করে নাই। স্ট্যাচি, এই যে ECS হবে, আচ্ছা সরি, দেখছেন আমি জানি না, এক্সট্যাচি, এই যে ভেরিফাইড পেজ। সো এখন ওরা অ্যাড চালাচ্ছে না বলে এখন আমি কি করব, অ্যাবাউটে যাব। অ্যাবাউটে যে পেজ ট্রান্সপারেন্সি আমরা অলরেডি শিখে গেছি, সি অল।
সেম। ওকে, সো এভাবে এটা কাজ করে। সো অ্যাডস লাইব্রেরি আমরা শিখে গেছি কিভাবে কি করতে হবে। এগেন আমরা যদি বলি আমাদের to view live ad campaigns format copy, এইগুলা বাদে বাদ বাকি আরো ফ্রি আছে, যেমন পেজ ট্রান্সপারেন্সিতে আমরা যাবো, তারপরে টার্বো অ্যাড ফাইন্ডার, এটা নিয়ে আমি আসলে খুব একটা কাজ করি না, এটা একটা ক্রোম এক্সটেনশন। আমি যদি এটা ধরেন দেই, এটা নিয়ে কি কাজ করা যাবে, filter your feed to show only ads. আরেকটা আছে, এই যে এটা মনে হয় খালিদ ফারহান ভাইয়া দেখাইছিল, ওইটা হচ্ছে আপনার আমি আমার মানে আমার passive discovery computer search new niche, মানে আমি যখন থাকবো আমার ওই ক্রোম এক্সটেনশনটা অ্যাডগুলো খুঁজে বের করবে, এটাই কি সেটা নাকি আমি না শিওর না। লাইভ সব লাইভ, যেগুলো বুঝবো না জিজ্ঞেস করতে হবে, এত টাইম নাই ভাই। Explain it to 15 years old, আমি যখন এটা বলবো সবসময় আমাকে বুঝাই দিবে। অনেকে আমাকে কোশ্চেন করে যে ভাই আপনি তো তাড়াহুড়ো করে দেখেন কেন, because জিনিসগুলো অনেক তাড়াতাড়ি দেখানোটা ইম্পর্টেন্ট, বুঝছেন, নয়তো ধৈর্য থাকবে না কারো। টার্বো অ্যাড ফাইন্ডার, আমি আমার ভিডিওগুলো দেখি, আমার বেশিরভাগ ভিডিও আমার খুব কম মানুষ দেখে, but I'm so happy and blessed, বেশিরভাগ ভিডিও লাস্ট পর্যন্ত দেখে মানুষ। সো এটা একটা অনার আমার জন্য, ভালো লাগে। So Turbo Ad Finder is a Chrome extension that changes your Facebook feed, so only see ad, not your friends post. Okay, okay, আচ্ছা এটা নিয়ে আমি লিখে রাখলাম, এটা নিয়ে আমি পারলে পরে একটা টিউটোরিয়াল দেবো। আমি এটা খুব বেশি জানি না, বাট এটা আপনারা ইউজ করতে পারেন। তা বাদেও এই লিস্টে আরও যেগুলো আছে, যেমন অ্যাডস্পাই খুবই ফেমাস ভাই, আপনি যদি টাকা থাকে আপনি এই যে এখানে লিঙ্ক আছে, আপনি জাস্ট অ্যাডস্পাইতে যেয়ে আপনি ইউজ করতে পারেন। But I think Meta ads library is more than enough, ঠিক আছে, ওইটাই যথেষ্ট, আমি ওইটাই ইউজ করি। আপনি এখান থেকে দেখতে পারেন, এইগুলা ভালো, বাট এগুলো যারা অনেক বড় এন্টারপ্রাইজ নিয়ে কাজ করে, just for example you are an agency, আপনি মাসে মেবি 3-4 কোটি, 10 কোটি, 5 কোটি টাকার অ্যাড বাজেট সামলান, তখন এই ক্ষেত্রে এগুলো আপনার কাজে লাগবে। যেমন এখানে পাওয়ার অ্যাড স্পাই আছে, সবগুলো একই রকম, সো কাজে লাগাতে পারেন। এবার আমি আসি গুগল অ্যাডের ব্যাপারে। হ্যাঁ, Facebook ad done. So Facebook ad আমি যে আবার বলি, ট্রান্সপারেন্সি এবং আপনার মেটা অ্যাডস লাইব্রেরি, আপনি সবগুলো অ্যানালাইজ করবেন আপনার মার্কেটিং ব্রেন দিয়ে, যে ভাই আমার এখানে এই থাম্বনেল কেন আসলো, এই ভিডিও কেন দিল, বা এই পেজের এটা এরকম কেন ওরকম কেন, সেগুলো আপনি নিজের ব্রেন দিয়ে বুঝবেন। যত আপনি এটা বেশি বোঝার চেষ্টা করবেন তত আপনি তাড়াতাড়ি এগুলো গ্রাস্প করতে পারবেন এবং you will be able to tell a lot of things and that will help you. এবার আমি আসি আমার, ও সরি, এবার আমি আসবো গুগলে। গুগলে সবার আগে পেজ ট্রান্সপারেন্সি, যেটা এসইএম রাশ, এটা আমি এখন ইউজ করা দেখাবো না, এসইএম রাশে যাবেন, পেজ ছাড়া আপনি খুব একটা ভালো কিছু করতে পারবেন না, আপনি কিভাবে রিসার্চ করলে বুঝতে পারবেন। স্পাই ফ্রু, এটা আমি ইউজ করি না এখনো। সিমিলার ওয়েব আমি ইউজ করছি, এটা এক্সটেনশনও ছিল আমার কাছে। আমি আপাতত সিমিলার ওয়েবই দেখাবো এবং গুগল ট্রান্সপারেন্সি সেন্টার দেখাবো। গুগল ট্রান্সপারেন্সি সেন্টার হচ্ছে যেখানে আপনি যদি কোনো একটা গুগল অ্যাডস অ্যাকাউন্টের বা কোনো একটা মানে কোনো একটা অ্যাডভার্টাইজারের অ্যাডের মানে প্রপার আপনার যদি মানে লিঙ্কটা আপনি কপি করতে পারেন ওয়েবসাইটের, ইন that case বলবে যে এদের কোনো অ্যাড চলতেছে কিনা। আমি তো আপনাকে দেখাই what do I mean by that.
এই যে গুগল অ্যাড ট্রান্সপারেন্সি আসছে। ধরেন আমি বাংলাদেশ দেখতে চাই, এনি টাইম না দিয়ে আমি দেখতে চাই লাস্ট 30 ডেজে, ঠিক আছে? অল প্ল্যাটফর্মই দেখাবো আমি। গুগল এমন চাই না যে গুগল প্লে স্টোরে দেখাচ্ছে কিনা, শপিং দেখাচ্ছে কিনা, সার্চ দেখাচ্ছে কিনা, বা আমি ধরেন ইউটিউবে দেখবো শুধু, ইউটিউব অল টপিক, আমি পলিটিক্যাল চাই না, অল টপিক এখন দিব ইউটিউবে। কারণ এই অ্যাডটা আমি নিজে চালাইছি, সো khasfood.com, podcast টটকাস্ট অনেক কিছু চালাইছি। এই যে দেখছেন, এই যে এগুলো সব আমার চালানো, সি অল অ্যাড, দেখছেন? এই যে এগুলো চালিয়েছি আমরা, এগুলো সার্চ অ্যাড চলেছে। এখান থেকে আমি কি করবো, আমি এই যে ভিতরে যাব, ভিতরে যে আমি আরো দেখবো যে কতগুলো ভেরিয়েশন ছিল, কোন কোন থাম্বনেইল ছিল, আরো কি কি অ্যাড চলেছে, এগুলো আমরা দেখতে পারবো এখান থেকে, ঠিক আছে? আরো ইনফরমেশনের জন্য আমি জাস্ট ভিতরে যাব, অ্যাডটা কেমন দেখবো, কতগুলো ভেরিয়েশন, 5টা ভেরিয়েশন আছে, কবে চলেছে, 27শে মার্চ, এটা ঈদের আগে চালিয়েছিলাম আমরা, চাল নিয়ে চালবাজি, এটা ইউটিউবে আসছে, দেখছেন? এই যে এরকম আসছে, সাধারণ সেমাই নয়, এবার স্বাস্থ্যকর এবং ব্লা ব্লা ব্লা, এগুলো সব আমি সেট আপ করছি, সব আমি লিখছি, গেল। এবার আমি চাই ভাই ইউটিউব না, আমি চাই আমার এটা খাস ফুড, আমি গুগল ম্যাপসে কোনো অ্যাড চালিয়েছি কিনা, তেমন চালাই নাই, বাট এটা দেখাবে because আমরা মানে পারফরমেন্স ম্যাক্স চালিয়েছিলাম, সো সব জায়গায় দেখাবে। এবার আমি দেখতে চাই আমার গুগল শপিং এ আসছে কিনা, শপিং আমরা মার্চেন্ট সেন্টার নিয়ে অত কাজ করি নাই, সেটা দেখানোর কথা না। গুগল সার্চে কি কি চালিয়েছি, যেহেতু প্রিম্যাক্স ছিল সার্চে অনেকগুলো আসছে, দেখেন, দেখছেন, এই যে গেল। এবার আমরা দেখবো যে অল প্ল্যাটফর্মে কি কি দেখায়। অল প্ল্যাটফর্মে এই যে এতগুলো দেখিয়েছে। How do I know? Because I launch all their ad. এবার আমি আসলাম, ধরেন লিখলাম 10 minutes school, 10 MS, 10minuteschool.com, এটা দেখছেন, এই যে এই অ্যাডগুলো চালিয়েছে। শুধু আমি ধরেন এখানে দেবো ইউটিউব, এই যে দেখছেন সব জায়গায়। এবার আমি দিব ধরেন ব্যাকে গেলাম, কই গেল, দুইটা স্ক্রিন তো মাউস চলে যাচ্ছে ওই পাশে। এবার ধরেন আমি দিলাম ইউটিউবে ফুড পান্ডা কি কি অ্যাড চালিয়েছে, foodpanda.my, foodpanda.bd, এই যে এটা দেখছেন এতগুলো অ্যাড চালিয়েছে। বাট আমি I don't believe যে ওরা ইউটিউবে চালায় নাই। আমি ইউটিউবটা শুধুমাত্র অপটিমাইজ করি, শুধুমাত্র ইউটিউব। ওরা ওদের অনেক বেশি রাইডার লাগে তো ওইগুলো আর বেশি চালায়। এই যে ডিসপ্লে অ্যাড চালিয়েছে বা প্রিম্যাক্স অ্যাড চালিয়েছে, মনে হয় ইউটিউবে এবার আমাদের একটু মুক্তি দিছে। এবার আমরা একটু দেখি চাল ডাল কোনো গুগল অ্যাড চালিয়েছে কিনা, ওরা খুব কম চালায়, চালিয়েছে। ওরা ডাইপার এবং ক্যাট ফুডে বেশি ই করছে, কারণ প্রফিট বেশি ওখানে। এই যে দেখছেন, সো এইভাবে করে আপনি সার্চ করবেন। লাস্ট 30 ডেজের জায়গায় আপনি অনেক দিতে পারতেন। You just need to play around things. এখানে এফএকিউতে যাবেন, এফএকিউতে যে জানতে পারবেন। আপনি যেটা আমি আপনাকে সাজেস্ট করবো, যেটা সবগুলো এরকম এফএকিউ নেবেন, নিয়ে এগুলো নিয়ে কপি করবেন পুরোটা, বা এই আপনার জাস্ট যাবেন এখানে যে এই লিঙ্কটা কপি করে চ্যাট জিপিটি দিয়ে বলবেন যে I want to know every FAQ about মানে গুগল ট্রান্সপারেন্সি সেন্টার বা এরকম করতে পারেন। জাস্ট দেখাচ্ছি, I want to be valuable to you guys. So এটা যাবেন, যে এখানে যাবেন, ডিপ রিসার্চে যাবেন, I want to know everything about toll, এটা নিব। এবার এই পুরোটাকে আমি কপি করব, কপি করে আমার এই যে বলছিলাম আগের ভিডিওতে যে write me up proper optimized prompt for GPT. So প্রম্পটকে আমি প্রম্পট দিয়ে করতেছি যেন আমি একদম প্রপার প্রম্পট আমি এখানে পাই। সো let's see কি দেয়। আমি একটু মানে পারফেকশনিস্ট টাইপের হয়ে যাই মাঝে মাঝে, so I am sorry for that. আমরা আরঙেরও দেখবো গুগল অ্যাড কি চলতেছে। দেখছেন এই যে I want to learn everything, অনেক বড় একটা প্রম্পট দিব, ওই প্রম্পটটা তো আমি পারতাম না, রাইট? সো এবার আমি এটাকে কপি করব, এখানে যাব, কোথায় এই যে এখানে যাব, এটাকে আমি 1 পয়েন্ট দিতে পারতেছি না, 1 পয়েন্ট না দিলে সমস্যা, বাট আমি এখানে এই যে পেস্ট করে দিব, দিয়ে ডান। ডিপ রিসার্চ করবো অনেকক্ষণ ধরে। সো এখানে ও আরো কিছু জানবে, what industry type, age back, blah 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 blah, বাংলাদেশের গ্লোবাল। সো আমি লিখলাম এক, I want it to have two versions, global of course and Bangladesh and also USA, 3 version লিখি, তিনটা ডিফারেন্ট চাচ্ছি, কারণ আমরা ইউএসএ তো অ্যাড চালাই, বাংলাদেশেও চালাই, ইউরোপেও চালাই আমরা। আর তারপর হচ্ছে কি আরও ফোকাসড অন স্পেসিফিক রিজন গেল, do you want to have a guide, free method or cover tools company, I want to know about only about the, এবার অনেক টাইম নেবে, সো আমি দেখাতে চাচ্ছি না, একটা জিনিস দেখাতে যে অন্য কিছু চলে গেলাম। মোট আমি কখনো ইউজ করি নাই, বাট এটা হচ্ছে কি to study banner and ad design messaging, library of display ad, দেখা যাক, নো লঙ্গার অ্যাভেলেবল। আচ্ছা এটা দেখাচ্ছে না, এটা আমার ভুল হয়েছে, এটা ডিলিট করতে হবে। নেক্সট হচ্ছে আপনার SEM, similar web. Similar web আমি অনেক ইউজ করছি ভাই লাইফে, to be very honest, but আমি এইটা দিয়ে আসলে সিমিলার ওয়েব ইউজ করতে চাই না। সো আমি এখান থেকে একটা টানবো, এই যে সিমিলার ওয়েবে যাবেন, দেখতে পাচ্ছেন আপনারা আমার স্ক্রিন, জানি না।
যাওয়ার পরে ধরেন আমি লগ ইন করলাম, এটাতে আমি অলরেডি লগ ইন করেছি, করার পর 2-3টা আপনি ফ্রি অডিট করতে পারবেন। সিমিলার ওয়েবটা আমি আপনাকে সহজে বোঝাই, it's like SEM রাশ। আপনি একটা ওয়েবসাইট যখন আপলোড করবেন, ওটার সার্চ র্যাঙ্কিং কি, আর তারপর ওটা কিভাবে কাজ করে, ওটা কোথার থেকে মানে এখন বর্তমানে কি কি কিওয়ার্ড দিয়ে অপটিমাইজড হয়েছে, এগুলো অনেক কিছু। It's like SEM রাশের মতোই, বাট আরেকটু অপটিমাইজড ওয়েতে দেখায়। যারা অনেক ভালো কাজ পারে তারা এটা মানে নেয়, বড় বড় এজেন্সিগুলা। সো মাস্ট রেকমেন্ডেড, বাট এমন পাগল হওয়ার দরকার নেই। এখানে আমি ধরেন জানতে চাই কার কথা, খাসফুড.com জানতে চাই। এই যে এটা হচ্ছে টোটাল ভিজিটর এত আসছে, এগুলো হচ্ছে ওরা অপটিমাইজ করে এবং জানার চেষ্টা করে। দেখেন বাংলাদেশ থেকে 93% আসে, ইন্ডিয়া থেকে আসে, ইউনাইটেড স্টেটস থেকে আসে, because ওদের হয়তো ফাউন্ডার কেউ ওরকম থাকতে পারে। তারপর অর্গানিক এত, অর্গানিক এত মানে কি অনেক মানুষ ব্র্যান্ড কিওয়ার্ড লিখছে তখন অর্গানিক আসে। পেইডে আমরা 0.26, কারণ হচ্ছে আমরা পেইডে সার্চ অ্যাড খুব কম চালাই, ঠিক আছে, কারণ অলরেডি অনেক ভালো একটা ব্র্যান্ডই আছে। ব্র্যান্ডেড এত, নন ব্র্যান্ডেড এত, ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড এরকম হয়েছে। তারপর এগুলো দেখতে গেলে আসলে টাকা লাগবে, এগুলো অনেক কিছু আছে পুরো মানে ফেসবুক থেকে বেশি, কারণ আমরা ফেসবুকের বেশি চালাই একদম একদম একদম। So it's more or less true. এখন আপনার কোশ্চেন আসতে পারে কানেক্ট উইথ your website অনেক অপটিমাইজ করা যেতে পারে, বাট আমি আসলে করতে চাচ্ছি না, it's a third party. So I would also recommend you not to use this things. চেষ্টা করে মানে কানেক্ট উইথ your website এগুলো কম করবেন আনটিল it's very মানে লেজিটিমেট সামথিং। আপনি অলরেডি যা যা জানা দরকার গুগল অ্যানালিটিক্স থেকে, গুগল মাইক্রোসফট ক্ল্যারিটি থেকে, সার্চ কনসোল থেকে জেনে ফেলবেন, বাট আমি জাস্ট আপনাকে থার্ড পার্টি টুলগুলোও দেখাচ্ছি। সেখান থেকে আমরা জানতে পারছি অনেক কিছু। ডেস্কটপ কত, মোবাইল অ্যাপ কত, অবশ্যই মোবাইল ওয়েব থেকে আমরা 71% পাই। বাংলাদেশে 2700 নম্বর হচ্ছে র্যাঙ্ক, because এটা ওয়ার্ডপ্রেসে বানানো, চাল ডাল হলে আরো অনেক কম হইতো, মানে যেগুলো কাস্টম। মান্থলি ভিজিট 87,000 ঠিকই আছে, মোটামুটি খারাপ না। ভিউ ডিউরেশন 1 পয়েন্ট এত, বাউন্স রেট 65%, তাও কমান্ডিং আমি বলবো। এটা উইকলি না দিয়ে আমি মান্থলি, এটা ডে ওয়াইজ এরকম, not bad actually, not bad, ঠিক আছে, not bad. এটা আমি লাস্ট 3 মাস না দিয়ে এটা আমি লাস্ট 1 মাস দিয়ে দেখি আপনাকে। লাস্ট 1 মাসে আমরা অনেক অ্যাড চালাইছি, 97, 74%। দেখেন এই যে প্রথম আলো, ফাস্টফুড এত, প্রথম আলোতে এত, কারণ প্রথম আলো অনেক মানুষ দেখে এটার কারণে। বিবিসি গেল, ক্লিয়ার অল। আমি কান্ট্রি বাংলাদেশ 94%, 60%। এবার একটু গুগল অ্যাডে বেশি দেখবেন, কারণ গুগল অ্যাডে আমরা একটু এই মাসে ইনভেস্ট করেছি। দেখছেন এই যে google.com, এটা অ্যাডের জন্য না, মানে লিঙ্ক ডেস্টিনেশনের জন্য দেখাচ্ছে। অনেক মানুষ গুগলে সার্চ দিয়ে দেখেছি। ইউটিউবে এত, আমরা ইউটিউবে অ্যাড চালিয়েছি, WhatsApp app, WhatsApp API use করি আমরা। এই তো অনেক কিছু আছে, এটা it's like মানে অনেক ডিটেল হয়ে যাচ্ছে, বাট আমি চাই ডিটেল ভিডিওগুলো বানাতে। Only people who want to understand this things তারা যেন দেখে। এবার আমরা কি করবো, লাস্ট 3 মান্থস দিয়ে এটাকে এক্সপোর্ট করার চেষ্টা করবো। All traffic, desktop, all traffic যাচ্ছে, 3 ডটে দিয়ে এক্সপোর্ট করার কোনো অপশন আছে? আর থাকার কথা, এক্সপোর্ট পিডিএফ, আচ্ছা এক্সপোর্ট করতে দিবে না। তো যাই হোক, এটা আমি পরে একটা দিয়ে আমি পাঠিয়ে দিবেন খাসপুরের কাছে। লং স্টোরি শর্ট, আমরা এখান থেকে যেটা শিখলাম সেটা হচ্ছে সিম্পলি যে এটা কিভাবে কাজ করে, সিমিলার ওয়েব ডান। আর অ্যাডস পাই এটা আমি এখন ইউজ করি নাই, বাট আপনারা জাস্ট ঘাটায় দেখবেন। It's like হয় কি, আমি একটা জিনিস বলি, অনেক সময় আমরা অনেক বেশি, আমি স্ক্রিন দেখানোর আর কিছু নাই, আমার স্ক্রিনটা অফ করি, স্টপ শেয়ার, ওকে।
অনেক সময় আমরা যে ভুলটা করি, আমরা অনেক বেশি হচ্ছে টুলের উপর নির্ভর করি, আমরা অ্যাকচুয়াল কাজ যেটা করার দরকার ওটা আমরা একটু কম করি। সো আমরা এই টুলগুলো তো শিখবো, দে আর লাইক উদ্ভাবক, দে আর আমার হেল্পার, বাট এর মানে এই না যে আমরা আসলে কাজ ভুলে শুধুমাত্র টুলের উপর ফোকাস থাকবো। So I wish you all the very best. এইটা যদি আপনাদেরকে মানে এই শিটটা যদি পেতে হয়, আমি তারপরে চিন্তা করলাম অ্যাকচুয়ালি আমার ডিসক্রিপশনে দিব না, আপনারা যদি কেউ চান অনলি then just আমাকে মেইল করবেন, আমি মেইল অ্যাড্রেস দিব, মেইলে আমরা আপনাকে এটা শেয়ার করে দিব। Thank you so much.